এই দেখছেন কত সুন্দর ধান ক্ষেত। এটা হলো বীজের ক্ষেত, ধান ফালানো। এইটা দিয়া বীজ হবে, মানে এই যে এইরকম বীজ হবে, ঠিক আছে। অনেক সুন্দর গ্রামের ভালোবাসা, দেখছেন গ্রামের ভালোবাসাটা, এই বলে গ্রাম। ওই যে আমার এক দাদু এই যে ধান ফালাইতেছে, তারে দেখাবো এখন। গ্রামের মজা দেখছেন, কি সুন্দর শ্বাস নেওয়া যায়। এই যে আমার দাদু ধান ফালাইতেছে, এই যে দেখছেন, এই যে ধান, এই যে লাল কালারের দেখছেন ধান দেওয়া যায় এইটা। এই যে আমার দাদু ফালাইতেছে, দেখছেন। এই যে এই দেখছেন ফালাই কিভাবে ধান, ধান ফালানো দেখেন, এই যে দেখছেন, এইটা দিয়ে বীজ হবে। এই দেখছেন, এই যে ধান ফালানোর স্টাইল দেখছেন, এই হলো আমাদের বরিশালের ধান ফালানোর কৌশল। তা আমার দাদু ফালাইতেছে।